أنفسنا ومن ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا تعالى عليه وسلم تسليما بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في في كلامه القديم والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا تعالى. لن تنالوا البر وما تنفقوا من شيء فإن الله به عليم. وقال الله تعالى: ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو أو كلاهما ولا تنهرهما وقل لهما على فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات المستجابة لا شك فيه، دعوة المظلوم، ودعوة المسافر، ودعوة الوالد على ولده، أو كما قال عليه الصلاة والسلام. وصلوا على النبي. يا عليه وسلموا تسليما. مولانا محمد وعلى آله. শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছাইতাম আবার মদিনা শরীফ
مولانا.
وعلى آل سيدنا। মানব দানব পশু পাখি হাজার হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দুরূদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
এক বরাবর লেখিলাই টেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ফরন ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদন সারিয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা বক্স আওয়াজটা বড় করে দিতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বসিয়া মদিনা হইতে দয়াল নবী লগ দুরুদ বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নবীর দেশটি দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে, দয়ার আল্লাহ দয়া করো আবার নেও না হরমে। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রোজা শরীফ দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে, দয়ার আল্লাহ দয়া করো আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সফরপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসা পনেরোতম এক বিরাট আজিম শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বরাক উপত্যকা তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশিষ্ট আলিমে দ্বীন, বরাকের সুনামধন্য ওয়াইজ, আমার অত্যন্ত বন্ধুবর অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম মধুরকণ্ঠী বক্তা হযরত মাওলানা নূর আহমদ লস্কর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, মুখ্য অতিথি, বিশেষ অতিথি, দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, ও মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণ, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, আমার অত্যন্ত আদরে প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়াল সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক তো হইল নবীর বাগান মাদ্রাসা এবং আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি মজলিস আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবারও একবার শুকরিয়া আদায় করি, সারা হই আলহামদুলিল্লাহ। থোড়া জোরে মাথা লাগবে, আবার তো হাঞ্জা শেষ হয়, জোরে মাথা লাগবো। আমি আপনার এই মাদ্রাসা আরো আইছি। আমি এই বছর বহু আগে আমার ভাই অত্র মাদ্রাসার মুহতামিম হযরত মৌলানা নূর আহমদ সাহেব দাওয়াত দিয়েছেন, হয়েছি ভাই মাগরিবর নমাজ পড়ি দিলাই মানুষ, আমি কিছু আগুয়া মানুষ কোথায় ও হিসাবে জেলা কথাবার্তা আসলো, আমার ভাই দাওয়াত খাওয়াইতে আমি রাত ভাত খাই না। আমি মিডিয়াত কই আর কারণ বহু জায়গাত মানুষ বেজার হয়ে যায়, আমি ভাত খাই না, কারণ রাইত আমি কয়েকদিন খাইয়ান, বুঝাইছে মানুষে বেজান জড়িত করে খাওয়া যায় না, মানুষ দুঃখিত হয়ে যায় না, কারণে টোটাল আমি রাইত ভাত খাই না। ও যারা যেন দাওয়াত দিছেন আমার খানি জুইত করবা না, মিডিয়া আর সিরিয়াল প্রোগ্রাম লাগাইল থাকে, এর কারণে খানি বড় না। একটা জায়গায় যদি আপনাকে টাইম মেনটেন করতে পারেন না, তে হুলস্থুল আরম্ভ হয়ে যায়, বুঝছেন?
আবার সাড়ে দশটায় বজন মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা। আবার রাত দেড়টার সময় শিলচর সোনাই রাঙ্গিরঘাট কোনো আরেক মাদ্রাসাতে আমার প্রোগ্রাম আইজ বুঝেছি। এর কারণে কোনো জায়গাত খানি না। ইনো আমার ভাই না খাবাইলে মানুষ না হয়েছি, আসর বাদে আইমো, খাবাইলে খাবাইলে খানি শেষ। শুক্রিয়া মোল্লার দরবারে। এখন আর সারা রাত ওয়াজ হইত, মাঝে খালি এসার নমাজ হইত, বুঝাইছেন? উপস্থিত হাজিরিন, অত্যন্ত ভালো লাগে আপনারা ধৈর্য সহকারে ইয়া বইছেন। এই এলাকার অনেক ওয়াজ হয়, ওয়াজ হইলেও বিশেষ করে এই সফনপুর মাদ্রাসার এটা আপনার আলাদা এক ওয়াজ বোঝা যায়, বলে না? মানুষের আকর্ষণ, মানুষের দিল, মানুষের অন্তর এই মাদ্রাসাখানোর বাই আছে। আল্লাহ কবুল করুক সারা হোক, আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, আমি ভূমিকার সময় নষ্ট করতাম না। আইজ দাওয়াতি ওলামাই কেরাম হল অসংখ্য, আমি গোলমূল কম সময়ের ভিতরে একটু বেশি মাত মাতার চেষ্টা করবো, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করে। আর আল্লাহ যদি আমার তৌফিক দেন না, আমার ক্ষমতা হইত। তবে বোঝা যায় আল্লাহ মায়া করবা। আজ কোনো মাইকও ঠিক আছে আপনার, ঠাস ঠাস হয়, ঠিক আছে, খালি বক্সের আওয়াজও বড় করে দিবা, কারণ মাইকে যত আরাম দেয় অত সার্ভিস আমরা দিতাম পারি, বুঝতে? আর মাইকে যদি শেষ করি লাইতে মোল্লা বাকি খালাইন তো কামাইতো। এর কারণে আমরা জানোর উপরে লইয়া আমি দুই দিনে কত খাই ফজর আজান দিছেন আমার আনিপুর ছাড়ার বাদে, বুঝতে? আইজ আমার ফজর হইব শিলচর, আবার এর বাদে আইতাম খাইলে আমার মাদ্রাসা ছাত্র পরীক্ষা চলে, আবার খাইল মাগরিব পড়িতাম গুমরা জুড়ির ভা, এর বাদে দুর্গাপুর, এর বাদে বড়খোলা শেষ ইসলামিয়া মাদ্রাসা, এর বাদে রাত দেড়টার সময় উদারবন চলতা খান, বুঝেছি? এটা আপনার আর দোয়া, আপনার আর দোয়া, আমার মা বাবার দোয়া, উস্তাদ হল পীর মুর্শিদর দোয়ায় আল্লাহ আমারে খুব ভালো হালতে চালান। আপনারা দোয়া করছে, আমার এখন বহু নজরুল ইসলাম আইজ বাড়িত বয়া বলা না। আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ ইলা কোনো দিন নাই যে দিন বরাকর তিনও ডিস্ট্রিক্ট আল্লাহ আমার সোয়ায় না, বুঝেছেন? প্রতিদিন তিনও ডিস্ট্রিক্ট আমি সোয়া লাগে। আল্লাহ আমার সারা রাত আমি রাস্তাঘাটে আরো উলামায়ে কেরাম হল দৌড়াইন, আল্লাহ আরো বিপদী যত মানুষ থাকেন এরারে আল্লাহ হেফাজত করুক, সারা হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, এই জমিনও আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লাহ আমরারে আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন, সুবহানাল্লাহ। জমিনও আল্লাহ দুই জাত বানাইছেন তার ইবাদতের জন্য। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ জমিন জিন্নাত আর ইনসান বানাইছেন একমাত্র তান ইবাদত লাগে হন না সুবহানাল্লাহ। তবে জমিন যা কিছু আছে প্রত্যেক জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَا وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে না সুবহানাল্লাহ। আল্লাহ এত সম্মানী জাত, আমরা এই আশরাফুল মখলুকাত আল্লাহ ইনসান জাত বানাইছেন, এর বাদেও আল্লাহর গোলামি আমরার মাঝে নাই, আসেনি? ও বহু মানুষ নবুয়াত আছি, আমি খারাপ পাইবা না, দুই চারজন এর মাঝে আছেন মাগরিবর নমাজ পড়িবার সময় পাইছেন নিশ্চয় থাকবা না, এটা ওয়াজে কামাইতো না, নমাজ হইল ফরজ, টাইমে নমাজ পড়া লাগবে। আল্লাহ ইনসান জাত এত সম্মানী জাত বানাইছে। আমার আল্লাহ কোরআন শরীফে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর দ্বারা আমি পয়দা করি সুবহানাল্লাহ। ও যত মানুষ আমার সামনে বয়াত আছে সারার বেলা কাতরা লাগা থাকলে তো মায়া গেলে, কারণ এনার ফেস কাটিং আল্লাহ সুন্দর করে দেন না সুবহানাল্লাহ। খারাপ পারায় আমি তো আবু আজও গেছি না, আপনারা সফটওয়্যার মারিয়া দেখি আর আপনারা হুশে বুদ্ধি আছে, এর বাদে থইল ওয়াজ। উপস্থিত হাজিরিন, মানুষ বন্দার জমিন আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবে, বন্দার জীবন শান্তিতে গঠন করার তৌফিক দান করবা সুবহানাল্লাহ। উপস্থিত হাজির খাইতাম করতাম না, এইভাবে যদি সে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহ রাজি হইলায় বন্দা আল্লাহ বল। আজ এই এলাকার মাঝে এক মাদ্রাসা সফলপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসা, এখানে বহু পুরানা মাদ্রাসা, বরাকভ্যালি বহু মাদ্রাসা আছে, এর মাঝে অন্যতম কয়েকটা মাদ্রাসা, এর মাঝে একটা হইল সফলপুর। যারা স্টাফ যারা আছে অত্যন্ত বালা বিজ্ঞ উলামায়ে কেরাম হলে পাঠদান করেন, বালা করি ছাত্ররে পড়ায়। কারণ বর্তমান জমানায় আসামের মাননীয় সরকার মহোদয় সরকারি মাদ্রাসাগুলো বন্ধ করে দিচ্ছে, আর এই ধরনের মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায় আইসনে পনেরো বছর কোনো ইমাম সাহেব মানব মারা আইসনে।
পনেরো বছর কোনো ইমাম সাহেব মানুষ মারা যাওয়ার পরে এই জমিন মানুষের গোসল দেওয়ার কোনো মানুষ হয়ে না। কারণ কি? যে ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাইব আর মাল বারইব নি মাত্রই না। এটা হইল দিন ইসলামরে যদি জীবিত রাখতে হয়, দিন ইসলামরে যদি জিন্দা রাখার খেয়াল থাকে, তাহলে আল্লাহ জমিন কিয়ামত পর্যন্ত এই জমিনও আল্লাহ দিন ইসলাম জারি রাখবা হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, এই মুদরসা দোয়া করে যে আল্লাহ কাল কিয়ামতের ময়দান এই মুদরসা খান আমাদের জন্য, এই এলাকার জন্য নাজাতের জরিয়া বানাই দেও, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। এই মুদরসার লগে আপনার মায়া আছে না? মায়া থাকা আপনারা মায়া আছে না? মায়া থাকা আপনারা দিনতনে খাইতনে আই যাব আইসে না, বহু মানুষ আইবা। এখন তো মাগরিবর মুহূর্ত, এর কারণে আমি আল্লাহ জমিন গিয়া মানুষ মারা যায়। মানুষ যদি ধনী থাকে, রাজনৈতিক বন্ধা বাড়ি কাফন বন্দি হইয়া কাটনের ভিতরে হইয়া মা বাবার সামনে আয় সঞ্জর জল ছাড়েন, বাবা আজ মারে খাবার জমিনও গেল, বাবা জমিনও মারা গেল, শেষ সময় কোন কথা হইয়া মারা গেল শুনলাম না। বাবা মানুষ যখন জমিন তলে তলে মারা যায়, মারা যাওয়ার পরে জমিন খান দিয়ে আল্লাহ আমার সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। আবার বুজুর্গ মানুষ জমিন আবার জমিন আবার একটা কবর রাখো, কবর বন্দার কবরের মধ্যে সময় আছে না দেখা যায় না, দেখতে তো না, একদিন শুনলাম না কবর।